আসসালামু আলাইকুম। যে কোনো দেশের জন্য বেকার সমস্যা একটা বড় ধরনের সমস্যা। বাংলাদেশের বেকার সমস্যার সমাধানে ওষুধ বিক্রেতার প্রতিষ্ঠান দিয়ে যারা স্বাবলম্বী ও প্রতিষ্ঠিত হতে চান তাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় হলো যে বাংলাদেশ Pharmacy Council দুই হাজার পঁচিশ সালে সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সের আয়োজন করেছেন। বারোই মে দুই হাজার পঁচিশ সালের দুপুর দুইটা থেকে অনলাইন আবেদন করার কার্যক্রম শুরু হবে। চৌষট্টিতম ব্যাচে ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির জন্য যে পুনর্বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আমরা আমরা সেগুলো একটু পড়ে দেখি। এখন আমরা জেনে নেই যে অনলাইন আবেদনের ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে বা যোগ্যতা কি। এখানে ভর্তির যোগ্যতা আবেদনকারীকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনকারীর বয়স সীমা অবশ্যই আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে হতে হবে। আর তিন নম্বর যোগ্যতা হলো ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক বা মালিক নিজে বা তার ফার্মেসিতে কর্মরত এক বা একাধিক ব্যক্তি। এবার আমরা দেখি যে এই অনলাইন আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে। এক নম্বরে আছে এসএসসি বা সমমানের সনদপত্রের সত্যায়িত কপি। আপনি এই এসএসসি পাশের সার্টিফিকেট সত্যায়িত করে এটা আপনাকে পিডিএফ আকারে করতে হবে। দুই নম্বর হলো ড্রাগ লাইসেন্সের কপি, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে আছেন সে কাজ করছেন সেই প্রতিষ্ঠানের ড্রাগ লাইসেন্সের একটা সত্যায়িত কপি। তারপরে আপনার আপনি যে কাজ করছেন সেই প্রতিষ্ঠানের মালিক কর্তৃক প্রত্যয়নপত্র, প্রত্যয়নপত্রের আপনার সত্যায়িত কপি। যদি কোনো মালিক নিজে মনে করে যে আমিও এটা করব, তবুও তার নিজের ফার্মেসির প্যাডে নিজের নিজের তৈরি একটা প্রত্যয়নপত্র দেওয়াটা ভালো। যেহেতু অনলাইনে আবেদন করা হবে, এখানে এই ক্ষেত্রে আমার মনে হয় দেওয়াটাই ভালো হবে এবং আবেদনপত্র পূরণ করতে সুবিধা হবে। চার নম্বর হলো জাতীয় পত্র জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। এটাও আপনাকে সত্যায়িত করে পিডিএফ আকারে কনভার্ট করতে হবে। আর পাঁচ নম্বর হলো সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। আপনার যে ছবিটা আছে সেই ছবিটা, এটা যদিও আপনার সত্যায়িত করার দরকার নেই, কিন্তু এই যে পাঁচটা ডকুমেন্ট যে বললাম সে পাঁচটা ডকুমেন্টের প্রত্যেকটার কপি আপনাকে সত্যায়িত করতে হবে এবং সত্যায়িত করার পরে পিডিএফ আকারে আপনার এটা আপনার কম্পিউটারে রাখতে হবে, কম্পিউটার বা মোবাইলে রাখতে হবে, কারণ পিডিএফ আকারে না করলে আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে পারবেন না। আর আরেকটা হলো যে কোর্স ও পরীক্ষার ফি বাবদ সর্বমোট পাঁচ হাজার টাকা অনলাইনের মাধ্যমে দিতে হবে। এটা বাংলাদেশে বহু প্রচলিত প্রচলিত বিকাশ অথবা নগদ দিয়ে আপনার করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনি আবেদনপত্র পূরণ করার সময় যা যা লাগবে এগুলো অবশ্যই হার্ড কপি আপনার কাছে রাখবেন। সফট কপি তো পিডিএফ আকারে তো অনলাইনে জমা দিয়েছেনই, কিন্তু হার্ড কপিটাও রাখবেন। আর যেটা দরকার সেটা হচ্ছে যে মনোনীত ব্যক্তির মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার আপনার কাছে রাখবেন এবং ইমেল অ্যাড্রেস, আপনি ইমেল অ্যাড্রেসটা আপনার সাথে রাখবেন। এই দুটাতে আপনার ফার্মেসি কাউন্সিলের যত ধরনের ইনফরমেশন আছে সবগুলোই দেওয়া হবে। আপনার এই অনলাইন আবেদন করার পর আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা অবশ্যই সংরক্ষণ রাখবেন, কারণ এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে আবেদনটি পূরণ যে করেছেন সেটা সঠিক হয়েছে কিনা, বা যত ধরনের নোটিশ আছে সব আপনাকে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে যে আইডিটা ওপেন করবেন তার মধ্যে দেওয়া হবে। কোনোভাবেই আপনার হার্ড কপি অন্য আরেকজনকে দেবেন না, নিজ দায়িত্বে সংরক্ষণ রাখবেন। হার্ড কপি এবং সফট কপি যে কোনো প্রয়োজন প্রয়োজনে ফার্মেসি কাউন্সিল যাচাই বাছাইয়ের জন্য চাইতে পারে। আর অ্যাপ্লিকেশন করার অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি। অ্যাড্রেসটি হলো P C B A P P S dot com dot B D. এখানে অ্যাপ্লাই নাও নাও নামে একটা অপশন থাকবে, সেখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদনের একটা অপশন আসবে, আপনি তার মধ্যে ঢুকবেন। ঢোকার পরে আপনার এখানে সবার উপরে ডান দিকে লাল ব্লক করা একটা অপশন আসবে, সেটা হচ্ছে অ্যাপ্লাই নাও। আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনার এখানে তিনটা অপশন আসবে: রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন, মূল রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য আবেদন, আর আরেকটা হলো রেজিস্ট্রেশন সনদ নবায়নের জন্য আবেদন। আপনি যেহেতু এখন রেজিস্ট্রেশন করেন নাই, তাই সবচেয়ে বামের যে অপশনটা থাকবে রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন, ওখানে আপনি সবুজ বাটন যেটা আছে অর্থাৎ এখানে ক্লিক করুন, ওখানে আপনি প্রেস করবেন। প্রেস করলেই আপনার একটা ফর্ম আসবে, নতুন আবেদনকারীর জন্য এই প্যানেলটি প্রযোজ্য। যারা রেজিস্ট্রেশন যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং নবায়ন করবেন তারা এই তিন নম্বর বক্সে ক্লিক করুন। আপনি এখানে pharmacy A B C, B pharma, diploma in pharma R pharmacy technical অর্থাৎ সি ক্যাটাগরি এই অপশনে ক্লিক করে ফর্মটা ফিল আপ করবেন এবং রেজিস্ট্রেশনের জন্য আরও কিছু অপশন আসবে। প্রত্যেকটা ঘর পূরণ করবেন। পূরণ করার পরে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, আপনারা নিজ দায়িত্বে সংরক্ষণ করবেন। আশা করি আমি যে ভিডিওটা দিলাম এই ভিডিওতে আপনার আপনি যদি ফলো করেন তাহলে অনলাইনে আবেদনটি সফল হবে। আমরা আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।